সোনাইয়ের ধনীপুরে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হল যৌথ দ্বীনি সমাবেশ ও ওয়াজ মাহফিল। স্থানীয় যুব সমাজের ব্যবস্থাপনায় ধনীপুর কোনারগ্রাম পুরাতন জামে মসজিদ প্রাঙ্গণে বিকাল 2টা থেকে শুরু হয়ে চলে রাত প্রায় 1টা পর্যন্ত। মেহফিলে আমন্ত্রিত ইসলামিক আলোচকরা উপস্থিত হয়ে কোরআন ও হাদিস থেকে ধর্মপ্রাণ লোকদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করেন। এতে প্রত্যেক বক্তাই নীরব জীবনাদর্শ সহ বর্তমান পরিস্থিতি ও শরীয়তের গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন। স্থানীয় বিশিষ্ট নাগরিক আলহাজ আনোয়ার উদ্দিন লস্করের পৌরোহিত্যে মেহফিলে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য পেশ করেন বদরপুর আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মুফতি আব্দুল বাসিত, করিমগঞ্জ সোনাশা আলিয়া মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট মাওলানা এনামুল হক, সোনাই আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা রফিক উদ্দিন, সোনাই তৈবিয়া মাদ্রাসার মোহতামিম মাওলানা হাবিবুল্লাহ, সফি মকবুল ট্রাস্টের এমডি মাওলানা সাবির হোসেন চৌধুরী, বারহালি হাফিজিয়া মাদ্রাসার শিক্ষক মুফতি সোহরাব হোসেন কাশিমি। এদিন মেহফিলের প্রথম অধিবেশনে সবাই বক্তব্যে ছাত্রছাত্রীদের মধ্যে কিরাত গজল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আসরের পর প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কার বিতরণ করা হয়। বাদ মাগরিব থেকে দ্বিতীয় অধিবেশনে বিষয়ভিত্তিক আলোচনা করেন অতিথিরা। গোটা মেহফিল সঞ্চালনা করেন সাংবাদিক মজমুল হক লস্কর, সহযোগিতায় ছিলেন হাফিজ আশফাকুল হক লস্কর। এদিন হাফিজ ইজাজুল হক লস্করের সহসভাপতিত্বে ও শামীমুল্লাহ বড়ভূইয়ার কিরাত পাঠের মাধ্যমে ওয়াজ মেহফিল শুভারম্ভ হয়।
মন্দ কইতা নায়, মন্দ বাচ্চারে মায়ে মন্দ কইন না, কিন্তু স্বামী মন্দ অইলে স্ত্রীর মনো আঘাত আয়, স্ত্রী ভালা হইতো নায়। আর ওলা স্ত্রী মন্দ অইলে স্বামী ভালা হইতো নায়, মন্দ হইতো হইব। আর এটা যদি কইলে এটা আপনার সতিয়ানাশ। হাদিস শরীফ আইছে, "খাইরুকুম খাইরুকুম লিআহলিহি", তোমার তার মধ্যে হইতে কোন পুরুষ ভালো? বলে যে তার স্ত্রীর কাছে ভালো। আপনার গুডনেসর সার্টিফিকেট দিতা আপনার স্ত্রীয়ে। স্ত্রীয়ে যদি সার্টিফিকেট লেখিয়া দেন ব্যাড ক্যারেক্টারিস্ট, তে সেটা আপনার সর্বনাশ। নবীজির কথা মতো আপনি বাদ। ইমাম সাহেব যত ভালা হোক, ইমাম সাহেব যত ভালা হোক, বলে পাঁচ ওয়াক্ত নমাজ হয় মানুষ এগু ভালা নাই কইতাম কিলা। মগর ঘরর স্ত্রীয়ে কয় জলার শেষ সীমা, কেউ জলা। নবীর কথা হাছা অইলে ওখান হাছা, কিনা হাছা নবীর কথা। কই আল্লাহর নবী ফরমাইতরা, আমি খালি তোমার তান হকলর নবী আর ইমাম নবী না। ওয়া আনা খাইরুকুম লিআহলি, আমি আমার স্ত্রীগণের কাছে সবচেয়ে উত্তম স্বামী। সুবহানাল্লাহ। স্ত্রীর কাছে ভালা হওয়া আপনার কারামত, আপনার ব্যক্তিত্বের পরিচয়। স্ত্রীয়ে যদি কই বলে জলার কোনো শেষ সীমা নাই, সেটাই আংরা আংরা করলো, তো আপনার সর্বনাশ, শেষ আপনার। বুঝ পাইছেন? মসজিদর ইমামর বালা সার্টিফিকেট দেখা হইতো,
মহিলাদের আল্লায় বড় দিল নরম দিছে, মহিলাদের মন আল্লায় এত কোমল দান করছে। স্বামী দেখবায় বেমার পড়লে মহিলায় নফল রোজা মানইন, নফল রোজা মানইন, নফল নামাজ মানিয়া থাকইন। আল্লাহর বন্দেগান, আর আমরা স্বামী অকলে ঘরো স্ত্রী বেমার পড়লে কিতা মানি কউক্কা চাই? হকলে মানবা নি? জি না, হকলে মানতা না। কেউ মনো আইতো পারে, এই বেমারি মরি গেলে আর এখান আর এখন আনি, আল্লাহর আল্লাহ। ইলা আইতো পারে কারোর দিলো। আল্লাহকে ওয়াস্তে দিলো আনেন না জানি। প্রথম স্ত্রীর লইয়া জীবন সাথী বানাইয়া খাইয়া যাউক্কা, জীবন সঙ্গী বানাইয়া খাইয়া যাওয়ার চেষ্টা করউক্কা। পরে যত স্ত্রী আনউক্কা, দুইজন আনউক্কা, তিনজন আনউক্কা, হি
তখন আপনে আপনার আওলাদর হক আদায় করতে লাগবো। আর নাইলে আপনার কুটুম খেশর সামনে আপনার বড়াই বড়াই ফখর শান শান করিয়া কাম অইতো না। যদি শান শান যদি করবার ইচ্ছা থাকে, তাহলে আর আপনার আওলাদরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর সবটা বানাইন, এর লগে আলিমে দ্বীন বানাইন। যদি সম্পূর্ণ আলিমে দ্বীন তারে নাও বানাইতে পারইন, আমি যেরকম একটু আগে কইছি, তারে অতটুকু শিক্ষায় শিক্ষিত করইন, যে শিক্ষায় তারে তাইদ্দা যে শিক্ষায় তারে ঠেলাইয়া আপনার পাঁচ ওয়াক্ত আপনার নামাজ পড়াইয়া লইতে পারে, যে শিক্ষায় তারে ঠেলাইয়া আপনার যাকাত দেওয়াইতে পারে, যে শিক্ষায় তারে ঠেলাইয়া হজ করাইতে পারে, রোজা ধরাইতে পারে, অ্যাটলিস্ট অতটা শিক্ষায় তারে শিক্ষিত আপনে করইন, তখন গিয়া কাইলকু কিয়ামতর দিন আপনে আল্লাহর সামনে গিয়া উবাইতে পারবা। অ্যাটলিস্ট আল্লাহর সামনে উবাইবার আপনার মুখটা থাকবো আপনার। সাহেব, মাত খেয়াল করতা নি? মাত খেয়াল করতা নি? পড়াইতে, আওলাদরে পড়াইতে, পড়াইতে কোনোদিন করে দিয়ে যাইবা না। লাগে জমিন বেচিয়া পড়াইবা। মাতখান খেয়াল করতা নি? লাগে জমিন বেচিয়া পড়াইবা, লাগে ঋণ, আপনার লাগে যেতা করা লাগে, করিয়া আপনি আওলাদ পড়াইতে কোনোদিন।